নানা, আছেন কেমন আপনি?
ইনশাল্লাহ ভালো রাখছে আল্লাহ।
ভালো আছেন না?
জি।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আপনার চাচি আছে, মুরব্বী, মাইয়া আছে, আবিয়াতি একটা।
হ্যাঁ। হ্যাঁ।
মাইয়া দুটা বিয়া দিছি।
হ্যাঁ। আর এখন এই কাম কাজ কি করেন?
আমি কোনো কাজ করতে পারি না, আমার একটা হার্নিয়া রোগ।
হার্নিয়া রোগ না?
আমার নিচে একটা হার্নিয়া রোগ এই বড়, আমি চলতে পারি না বিধায় মানুষের কাছে আমি হাত পাইতা খাই।
আর ছেলেরা খাওয়ান লন দেয়?
যে না, আমার এক ছেলে বড় পোলা মারা গেছে, আজ 6 মাস। ছোট পোলা না, হার্টের রোগী, চলতে পারে না।
চলতে ফিরতে পারে না, না?
যে না, আগে অটো চালাইছে, মানুষের অটো। পরে।
নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
যে ইনশাআল্লাহ, একটু মিছা তো কমু না। আমার উদাম ঘুরে দেখেন, আমি মুতি, কার্পে মুতি। আমি কার্পে আমার প্রস্রাব পড়ে। আমি হুজুরগুলোকে আলাপ করছি, বলছি, আল্লাহ আপনি এটা কবুল করেন না মালিক, যেটুকু পারেন আপনি চেষ্টা করবেন, নমাজ বাদ দিবেন না। আমার এটা বলছে স্যার। আমি
তাহলে নামাজ নিয়মিত পড়া হয় না?
আল্লাহ যে আবার একটু মাঝে মাঝে একটু ঘ্যাবলা যাইতে পারে। এই কাঠের সবজি করতে গিয়ে আমি মিছা তো বলবো না।
আর এই বাড়িতে এখন আছে খালি কে?
আমার মাইয়া সাহেব। তুই না, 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 আমার ঘর নিজা, জায়গা মানুষের।
ঘর কি নিজা না অন্য ও, মাইসের জায়গাতে থাকেন?
জি, জি।
আর অন এমনি খুঁজা টুজা যা পান তাই?
আমার তা নিয়ে সংসার নিয়ে খাই।
তাই নিয়ে সংসার চলে না? জি, জি। তাহলে ঠিক আছে, আমি আপনারে আমার দোকানের পক্ষ থেকে আপনারে একটা পুরস্কার দিব, ঠিক আছে? নিবেন না?
জি, জি।
আমি আপনারে আমার দোকানের পক্ষ থেকে আমি আপনারে একটা লুঙ্গি দিলাম, ঠিক আছে? আপনি খুশি আছেন তো?
ইনশাল্লাহ।
হ্যাঁ?
জি।
এই আপনার লুঙ্গি। তাহলে আমার এই ক্যামেরাটার দিকে দেখে আপনি একটু হাসি দেন যে, ঠিক আছে, আর আমার লিগে দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে?
জি।
তো ভালো থাকবেন। আচ্ছা।